এখন বৃষ্টির কারণে আপনাদের পাখিগুলো যে কোনো কারণে অসুস্থ হয়ে যেতে পারে। তো আজকে দুটি টপিকের উপরে কথা বলবো, পাতলা পায়খানা এবং কি ঠান্ডা। তো আমরা এখন কিছু আলোচনা করি যে পাতলা পায়খানাটা কেন হয় আর ঠান্ডাটা কেন লাগে। পাতলা পায়খানা হওয়ার কিছু বিশেষ কারণ থাকে। আপনার খাবার দাবারের সাথে যদি ধুলাবালিযুক্ত খাবার থাকে সেক্ষেত্রে পাতলা পায়খানা হবে। যেমন দেখা যাচ্ছে আপনি দীর্ঘ লং টাইম পানি দিয়ে রাখলেন, এই পানিগুলো ওরা খেলো, ওদের মুখের থেকে কোনো ময়লা পানিতে লাগলো, ওই পানিগুলো জীবাণু হলো, আবার এই পানিগুলো ওরা খেলো, এখান থেকেও পাতলা পায়খানা ডায়রিয়ার সমস্যা হয়। কিছু কিছু আবহাওয়া চেঞ্জের কারণেও হয়ে থাকে। যখন এখন আবহাওয়া গরমও না ঠান্ডাও না, দুটা মিলেই এখন এই সমস্যাগুলো একটু বেশি হতে পারে। বর্তমানে যে আবহাওয়াটা চলতেছে, কখনো বৃষ্টি কখনো রোদ, এই আবহাওয়ায় পাখির ঠান্ডা লাগার পরিমাণ বা সম্ভাবনাটা একটু বেশি থাকে। কেননা আপনার রুমের ভিতরে একটি টেম্পারেচার মিটার রাখতে হবে। এই মিটারে আপনি সব সময় একটু তাপটা মাপ করতে হবে। 20 থেকে 30-এর মধ্যে রাখার চেষ্টা করবেন, কারণ 25 নর্মালি অ্যাভেলেবেল রাখার চেষ্টা করবেন, 20-এর নামলেও সমস্যা হয় না। পাতলা পায়খানার যে সমস্যার কথা বলছি, ওই ঠান্ডারও লং টাইম পানি দিয়ে রাখলে একই সমস্যা হতে পারে। শ্বাসনালীতে দেখা গেছে কোনো সংক্রমণ হলে এই ঠান্ডাটা লেগে যাওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে। ধরেন আপনাদের পাখির রোগ দুটাই হয়ে গেছে, ঠান্ডা পাতলা পায়খানা দুটাই হয়ে গেছে, এখন দুটার জন্য আপনি কি কি ওষুধ ব্যবহার করবেন? আসুন তাহলে আমরা এক এক করে ওষুধের নাম জেনে নিই। আমরা তিন ধাপে তিনটি স্টেপের ওষুধ নাম বলবো। আপনারা প্রথম ধাপে নর্মাল ওষুধ খাওয়াবেন, তারপরে মিডিয়াম ওষুধ, তারপরে হাই ওষুধটা খাওয়াবেন। আশা করি আপনাদের এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। প্রথম চান্সে যদি আপনার পাখির পাতলা পায়খানা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি রেনামাইসিন আর হইলো কসমিক্স প্লাস, এই দুইটা একসাথে প্রথমে 3 দিন খাওয়াবেন। যদি না সারে 5 দিন, তারপরে না সারলে 7 দিন খাওয়াবেন। এভাবে 1 লিটার পানিতে 1 ml করে টানা দিয়ে যাবেন। দ্বিতীয় ধাপে যদি আপনাদের পাখির কোনো রোগ না সারে, সেক্ষেত্রে আপনি একটি অ্যান্টিবায়োটিক ব্যবস্থা করবেন। অ্যান্টিবায়োটিক যেমন মাইক্রোনিট, এটা অ্যান্টিবায়োটিক, আর USB 30, এটা নর্মাল ওষুধ। দুইটা অ্যান্টিবায়োটিক একসাথে দেওয়া যায় না, সমস্যা হতে পারে। এই দুইটা ওষুধ একসাথে 1 লিটার পানিতে 1 ml দিয়ে খাওয়াবেন, 7 দিন খাওয়াবেন টানা। আশা করি আপনাদের পাখির ঠান্ডা পাতলা পায়খানা দুটাই সমাধান হয়ে যাবে। এখন অনেকে বলতে পারেন যে ভাই আমার পাখির শুধু ঠান্ডা কিন্তু পাতলা পায়খানা নেই, সেক্ষেত্রে আমি কোন ওষুধ ব্যবহার করব? আপনার পাখির যদি শুধু ঠান্ডা ওষুধ ঠান্ডা থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি শুধু মাইক্রোনিটটা ব্যবহার করবেন, এর বেশি আর কিছু লাগবে না। আর যদি আপনার পাখির শুধু পাতলা পায়খানা থেকে থাকে, সেক্ষেত্রে আপনি শুধু রেনামাইসিনটা ইউজ করতে পারেন। ওষুধ আছে, অনেক ওষুধ আছে, শুধু রেনামাইসিনটা ইউজ করে দেখতে পারেন, আশা করি সমাধান হয়ে যাবে। তবে সেক্ষেত্রে কিন্তু আপনি টানা খাওয়াইতে হবে। ওই যে আজকে খাওয়াইলেন, কালকে খাওয়াইলেন, আবার পরশু দিন খাওয়াইলেন, এভাবে খাওয়াইলে কিন্তু সমাধান আসবে না। টানা একটানা খাওয়াইতে হবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আজকে ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন।